শাস্ত্রে বলা আছে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে ঢুকতে পারেন না। শাস্ত্রে যদি অবিশ্বাসও থাকে তাও শুধু ভেষজ গুণের জন্য আপনি বাড়িতে একটি তুলসী গাছ রাখতে পারেন। বাস্তুর দিক থেকেও তুলসীর গুরুত্ব কম নয়। তাই ঘরে তুলসী গাছ রাখলে সংসারের শুভ অশুভ মাথায় রেখে কিছু নিয়ম মেনে চলা উচিত। তাই আজকে আমরা জানব তুলসী গাছ বাড়িতে রাখলে কি কি নিয়ম আমাদেরকে মেনে চলতে হবে। তাই ভিডিওটি শুরু করার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশন বাদ পড়ে যেতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর চ্যানেলটি যদি আপনার কাছে নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। এবার আসা যাক মূল পর্বে। তুলসী গাছ ঘরে রাখলে আমাদের কি কি নিয়ম মেনে চলতে হয়, সেই নিয়মগুলি হচ্ছে: এক, বাস্তুমতে বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখুন। দুই, শিবলিঙ্গে বা শিবের পুজোয় তুলসী লাগে না। পৌরাণিক আখ্যান অনুযায়ী দানব শঙ্খচূড়ের স্ত্রী হল তুলসী। এই শঙ্খচূড় শিবের হাতেই প্রাণ হারিয়েছিল, ফলে শিবের পুজোয় তুলসী দেওয়ার কোনো মানে নেই। তিন, রবিবার বা কোনো একাদশীর দিন গাছ থেকে তুলসীর পাতা ছিঁড়বেন না, এমনকি সূর্য বা চন্দ্রগ্রহণের সময়ও নয়, এটা অশুভ। চার, তুলসী গাছ শুকিয়ে বা মরে গেলে তুলে যেখানে সেখানে ফেলবেন না, নদী বা পুকুরে ফেলুন। বাড়িতে বা বাগানে মরা তুলসী গাছ রাখা সংসারের জন্য অশুভ। মরা গাছ সরিয়ে তুলসীর নতুন চারা বসান। পাঁচ, তুলসীকে আমরা স্ত্রী গাছ হিসাবে দেখি। এটা খেয়াল রাখবেন তুলসী গাছের পাশে যেন না ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছ থাকে, তাতে সংসারে অশান্তি বাড়ে। সুস্বাস্থ্য ও সংসারে সুখ শান্তি চাইলে তুলসী গাছের দুপাশে কাঁটা নেই এমন ফুলের গাছ রাখুন। মনে রাখবেন তুলসী হলো অক্সিজেনের শক্তিঘর। দিনে একবার অন্তত তুলসী গাছের সামনে এসে প্রাণ ভরে নিঃশ্বাস নিন। শরীরের ভিতরে কোনো সংক্রমণ থাকলে দূর হবে। ঘরে তুলসী রাখলে রোজ সকালে পুজো করতে কিন্তু ভুলবেন না। সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে আসবেন। সাত, ভাইরাসের সংক্রমণ এড়াতে দিনে অন্তত দুটো করে তুলসীর পাতা খান। আট, মনে রাখবেন তুলসীর পাতা চিবিয়ে না খাওয়াই ভালো। তুলসী পাতা পারলে গিলে নিন, কারণ মার্কারির মতো কিছু যৌগ রয়েছে, এই মার্কারি দাঁতের জন্য খুবই ক্ষতিকারক। নয়, বাতাস শুদ্ধ করার পাশাপাশি তুলসী ঘরের নানা দোষও কাটায়, পজিটিভ এনার্জির যোগান দেয়। দশ, কখনোই তুলসী গাছের পাশে ঘর মোছার ন্যাতা, ঝাঁটা বা চটি, জুতো বা অন্য কোনো নোংরা জিনিস কিছুই রাখবেন না। এবার আমরা জানবো যে তুলসী গাছের কাছে ভুলেও এই গাছগুলি রাখবেন না, অভাবে জর্জরিত হবে জীবন। তাই তুলসী গাছের পাশে কি কি গাছ আমাদের রাখা একদমই উচিত নয় সেটা আমরা জানবো। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ বাড়িতে রাখা তো অত্যন্ত শুভ, তবে তুলসী গাছ বাড়িতে রাখার সময় কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখা জরুরি, না হলে বাড়িতে অশুভ শক্তির প্রকোপ বাড়তেই পারে। হিন্দু ধর্মে তুলসী গাছ হলো অত্যন্ত শুভ ও পবিত্র। এই গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র আমাদের জানাচ্ছে যে বাড়িতে সবুজ তুলসী গাছ থাকে সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধির কখনোই অভাব হয় না। কিন্তু মনে রাখবেন, তুলসী গাছ শুকিয়ে যাওয়া অত্যন্ত অশুভ। তুলসী গাছ শুকিয়ে যাওয়া বাড়িতে আসতে চলা বিপর্যয়ের ইঙ্গিত দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ রাখলে কয়েকটি বিষয় খেয়াল রাখা জরুরি। বিশেষ করে তুলসী গাছের কাছাকাছি কয়েকটি গাছ ভুলেও বসানো উচিত নয়। মনে করা হয় তুলসী গাছের কাছে এই গাছগুলি থাকলে তা আপনার জীবনে ও সংসারে বড় বিপর্যয় ডেকে আনতে পারে। তুলসী গাছের কাছে এই গাছগুলি থাকলে তা নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। এর ফলে মা লক্ষ্মীর রোষের মুখে পড়েন ওই ব্যক্তি ও তার জীবনে দারিদ্র্য দেখা দেয়। দেখে নিন তুলসী গাছের কাছে কোন কোন গাছ রাখা ঠিক নয়। ক্যাকটাস। তুলসী হলো অত্যন্ত পবিত্র গাছ। তুলসী গাছের কাছাকাছি ক্যাকটাস বা অন্য কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না। জ্যোতিষ অনুসারে কাঁটাওয়ালা গাছের রাহুর প্রভাব থাকে, এর ফলে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং পরিবারের যাবতীয় উন্নতি বাধাপ্রাপ্ত হয়। শমী বৃক্ষ। জ্যোতিষ অনুসারে তুলসী গাছের কাছে শমী বৃক্ষ কখনোই রাখা ঠিক নয়। মনে করা হয় তুলসী গাছের কাছাকাছি শমী বৃক্ষ পুঁতলে আর্থিক সমস্যা দেখা দেয়। ডুমুর গাছ। বাস্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে তুলসী গাছের কাছাকাছি ডুমুর গাছ কখনোই পোতা ঠিক নয়। বিশেষ করে যে ডুমুর গাছ থেকে দুধ বেরোয় তা বিষাক্ত। এই গাছ মাটি বিষিয়ে দিতে পারে। ডুমুর গাছের কাছাকাছি তুলসী গাছ থাকলে সে তুলসী গাছের পাতা খেলে শরীর খারাপ হতে পারে। তাই তুলসী ও ডুমুর গাছের মধ্যে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। অশ্বত্থ গাছ। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে তুলসী গাছের কাছাকাছি অশ্বত্থ কখনোই পোতা উচিত নয়। এর ফলে পরিবারে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয় এবং আর্থিক সংকট দেখা দেয়। এবার আমরা জানব যে বাড়িতে তুলসী থাকলে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, পথের ভিখারি করে দিতে পারে। হিন্দু ধর্মে তুলসীকে দেবীর মতো পুজো করা হয় এবং বিশেষ করে সম্মানও দেওয়া হয়। শাস্ত্রে তুলসী গাছের ব্যাপারে কিছু বিশেষ নিয়ম বলা হয়েছে এবং তুলসী সংক্রান্ত কিছু কাজ করা নিষিদ্ধ। এমনটা বিশ্বাস করা হয় যে এই নিয়মগুলি মেনে চলা উচিত এবং কিছু বিষয় মাথায় রাখা উচিত। আমাদের সকলের বাড়িতেই তুলসী গাছের পুজো করা হয় এবং তুলসীকে মায়ের মর্যাদা দেওয়া হয়। তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয় এবং পুজোর সমস্ত আচার অনুষ্ঠান ব্যবহৃত হয়। তুলসীর পুজো করা হয় এবং তুলসী পাতা ব্যবহার করা হয় দেবদেবীদের নিবেদনে। শাস্ত্রে তুলসীর ব্যবহার সংক্রান্ত কিছু নিয়মের কথা বলা হয়েছে, আসুন জেনে নেওয়া যাক এই নিয়মগুলি কি কি। ভুল করেও ঘরে শুকনো তুলসী রাখবেন না। ঘরে তুলসী লাগানো যতটা শুভ বলে মনে করা হয়, শুকনো তুলসী রাখাও ততটাই অশুভ। ঘরে শুকনো তুলসী রাখবেন না, তার জায়গায় একটি নতুন তুলসী ঘরে রাখলে নেতিবাচক শক্তির বৃদ্ধি হয় এবং বাড়ি ঘরে আর্থিক সীমাবদ্ধতাও বাড়ে। শুকনো তুলসী দিয়ে কি করবেন? ঘরে শুকনো তুলসী গাছ রাখা শাস্ত্রে খুবই অশুভ বলে বিবেচিত হয়েছে। ঘরে শুকনো তুলসী গাছ রাখবেন না, বরং অবিলম্বে মাটিতে পুঁতে দিতে হবে বা প্রবাহিত জলে ফেলে দিতে হবে। শুকনো তুলসী ভুলেও পুড়িয়ে ফেলবেন না। তুলসী পোড়ানোকে নিজের ক্ষতি করার সমতুল্য মনে করা হয়। এই দিনে ভুল করেও তুলসী গাছ তুলবেন না। তুলসী গাছটি খুব যত্ন সহকারে স্পর্শ করা উচিত। স্নান না করে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। নোংরা হাতে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। রাতে ভুল করেও তুলসী পাতা তুলবেন না। একাদশী ও দ্বাদশীর দিনে ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না। পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে চাইলে সকালে তুলসী পাতা ছিঁড়ে রাখুন। শাস্ত্রে সন্ধেবেলা তুলসী পাতা তোলা নিষিদ্ধ। তুলসী পাতা যেন পায়ের নিচে না আসে। তুলসীকে মা লক্ষ্মীর রূপ মনে করা হয়, তাই মনে রাখবেন ভুল করেও যেন তুলসী পাতা পায়ের নিচে না আসে। এখানে ওখানে তুলসী পাতা পড়ে থাকতে দেখলে আবার মাটিতে পুঁতে দিন। প্রতিদিন তুলসীর পুজো করতে হবে এবং সকাল সন্ধ্যায় তুলসীকে প্রদীপ ও ধূপ দেখাতে হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন বা একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।